যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুজিববাদী বামরা যারা হচ্ছে বাংলাদেশের রাজনীতির ফ্রিঞ্জ এলিমেন্ট, তারা বাংলাদেশে এই ডাকসুকে বানচাল করার জন্য বারবার নানা ধরনের অপচেষ্টা করে আসছে। যখন তারা সেগুলোতে ব্যর্থ হয়েছে, তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পেলাম যে একটা রিট করা হয়েছে এবং সেই রিটের আলোকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচন সেটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে বর্তমানে যেটি হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছে, এটাকে আমরা কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না, বরং হচ্ছে পূর্বের এবং গত কয়েকদিনের যে ঘটনাগুলো ঘটছে তারই একটা এক্সটেনশন হিসেবে আমরা দেখি। আমরা মনে করি যে মুজিববাদী বামরা যারা বিনা প্রশ্নে বাংলাদেশের রাজনীতিতে পুনরায় পুনর্বাসিত হচ্ছে, তাদেরকে অবশ্যই অবশ্যই একটা রিকনসিলিয়েশন প্রসেসের মধ্য দিয়ে আসতে হবে। তাদেরকে অবশ্যই তাদের যে পূর্বের কৃতকর্ম আছে সেটার জন্য ক্ষমা চাইতে হবে এবং তাদের অবস্থান পরিষ্কার করতে হবে।